হ্যালো বন্ধুরা, MOM AND SON'S VLOG থেকে আমি অর্ঘ্যদীপের মা আবার একটা নতুন ব্লগে বা পর্বে আসলাম তোমাদের সামনে নতুন ব্লগ নিয়ে। আজকে একটু দোকানের মাল আনতে যাচ্ছি, আজকে একটু মার্কেটিংয়ে যাচ্ছি, কেননা অর্ঘ্যদীপের বাবার আজকে অফিস ছুটি আছে, সেই জন্য একটু মার্কেটে যাচ্ছি। দোকানে নেল পালিশ মেহেন্দি সব ফুরিয়ে গেছে, মেহেন্দি টেহেন্দি সব কিছু টুকটাক জিনিস, একটু সিঁদুর আলতা আনবো, পুজো আসছে তো। মন মেজাজ ভালো নেই বন্ধুরা। আর আমরা এবার মার্কেটিং করব না, আগের বছরের যা জামা কাপড় আছে এখনও ভাঙা হয়নি, নতুনই আছে, আগের বছরেরটাই পরে এবার পুজো কাটাবো। এবার মন মেজাজ ভালো নেই কেন বলো তো বন্ধুরা, আমার এই পায়ের যন্ত্রণা, হসপিটাল থেকে কিছু ওষুধ দিয়েছে, প্লাস বাইরে থেকে কিনতে হয়েছে কাকুর ওষুধ, আমার তোমাদের কাকু অর্ঘ্যদীপের বাবার ওষুধ, অর্ঘ্যদীপের ওষুধ, তিনজনেরই ওষুধ, অন্তত তিন চার হাজার টাকার ওষুধ বাইরে থেকে আমাদের কিনতে হয়েছে। আর লাইটের বিলও এসছে বারো হাজার টাকা। এবার গরম পড়েছিল, একটু এসি ফেসি চালানো হয়েছে, তার জন্য বারো হাজার টাকা বিল এসছে। সেই লাইটের বিল কাকুর তো একার উপরেই সব কিছু সামলাতে হয়। আর দোকান ব্যবসার অবস্থা তো তোমরা যারা ব্যবসা করো জানোই, ব্যবসার অবস্থা খুবই খারাপ। দেশে চাকরি বাকরি নেই, সবাই ব্যবসা করছে, কেনার লোকের অভাব হয়ে গেছে। তো এখন একটু মার্কেটে যাচ্ছি, অল্প কিছু মাল আনবো। আজকে ব্লগটা খুব ভালো হবে, স্কিপ না করে তোমরা দেখতে থাকো। আর যারা নতুন বন্ধু অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও, আর ভালো লাগলে ভিডিওটা অবশ্যই একটা লাইক করে দিও, আর তোমাদের মতামত থাকলে কমেন্ট করবে অবশ্যই।
শ্বশুরবাড়ির সম্পত্তি কিছুই পাইনি বন্ধুরা। বিয়ের পর থেকেই আমার এই জার্নি, এই লড়াই, এখনও পর্যন্ত কষ্ট করে যাচ্ছি। এই বাসে উঠে বসলাম, যাক সিটটা ভালোই পেয়ে গেছি জানলার ধারে, অর্ঘ্যদীপের বাবাও পেয়ে গেছে, অতটা ভিড় ছিল না। আর মনে মনে ভাবছি যে জীবনে কষ্টই করে গেলাম বন্ধুরা, তোমাদের সঙ্গে শেয়ার করব না আর কার সাথে শেয়ার করব বলো। এই যে যাই যেদিন মার্কেটে, সারাদিন খাওয়া থাকে না, ঘুম থাকে না, রেস্ট থাকে না, অনেক কষ্ট করতে হয়। আজকে যদি আমি শ্বশুরবাড়ির অনেক সম্পত্তি পেতাম, অনেক কিছু প্রপার্টি পেতাম, তাহলে এত কষ্ট আর আমার করতে হতো না। বাপের বাড়িতেও অনেক কষ্ট করে এসেছি। আমার বাবা সরকারি চাকরি করলে কি হবে, তখনকার দিনে তো অত মাইনে ছিল না সরকারি চাকরিতে। আমার খুব গান শেখার ইচ্ছা ছিল বন্ধুরা, গানের স্কুলে ভর্তিও হয়েছিলাম, কিন্তু আমার বাবা দু তিন মাসের মায়না দিতে পারছে না বলে আমি লজ্জায় যাওয়াও বন্ধ করে দিলাম। তারপরে বিয়ের পরেও দেখলাম যে সংসারে অভাব, কষ্ট, অর্ঘ্যদীপের বাবার সেরম ভালো কাজকর্ম করতো না, তখন থেকেই এই শাড়ি বিক্রি সব কিছু বিক্রি করে আমার স্বামীর পাশে দাঁড়াতে হলো। সারাটা জীবনই কষ্ট করতে হলো বন্ধুরা। এই কষ্টের মধ্যে দিয়েই চলি, হাসি মুখে তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করি, কিন্তু মনে মনে এক এক সময় খুব কষ্ট হয় যে এরকম কষ্ট আর কতদিন করব। শ্বশুরবাড়ির সম্পত্তি পাইনি, সেখানেও লড়াই। বাপের বাড়ির বড় মেয়ে ছিলাম, বাবার অত ইনকাম ছিল না, মাইনে ছিল না তখনকার দিনে, ওখানেও কষ্ট করে এসছি। আমার জানো তো কপালে কোনো সুখ শান্তি নেই, সারা জীবন আমার লড়াই করে খেটে খেতে যেতে কেটে খেতে হচ্ছে। হুম, এখন ব্যবসাটা ধরে ফেলেছি, ছাড়াও যায় না। অর্ঘ্যদীপের বাবা বলতো যে চাকরি পেয়ে গেছি ছেড়ে দাও, কিন্তু একটা ব্যবসা যদি একবার ধরি সেটা তো আর সহজে ছাড়া যায় না। অনেক টাকা ধার দেনা থাকে, লেনদেন থাকে, ব্যবসাটা একেবারে উঠিয়ে দিলে টাকাগুলোও আমার মার হয়ে যাবে, সেই জন্যে চালিয়ে যাচ্ছি। আমি আর পারি না বন্ধুরা, খুব কষ্ট হয় আমার। যেদিন মার্কেটে যাই প্রচুর কষ্ট হয়, পা নিয়ে হাঁটতে পারি না। এই পায়ে অনেক হেঁটেছি, পায়ের আর দোষ কী, হাঁটতে হাঁটতে আমার হাঁটুর হাড় ক্ষয়ে গেছে বন্ধুরা। বাড়ি থেকে দেখে গেলাম যে ওয়েদার খুব ভালো, কিন্তু ওখানে গেছি বন্ধুরা, গিয়ে কিচ্ছু কেনাকাটা করতে পারিনি। সবেমাত্র গিয়ে পৌঁছেছি, এর মধ্যে মুষলধারায় বৃষ্টি জানো, তারপরে আর দিক বিদিক খুঁজে পাই না, এত বৃষ্টি, প্রায় দু ঘন্টা ধরে বৃষ্টি হচ্ছে, বৃষ্টি আর থামার নাম নেই। দেখো কীভাবে বৃষ্টি হচ্ছে, সমস্ত দোকানদাররা দোকানপাট বন্ধ করে দিয়েছে বৃষ্টির জন্যে। আর আমি তো কিছুই কিনতে পারিনি। তারপরে প্রভুজির শনপাপড়ির দোকানে শোরুমটায় ঢুকলাম, ঢুকে একটু দাঁড়িয়ে থাকলাম, কেন এত বৃষ্টিতে ভিজে যাচ্ছি। হ্যাঁ, ওখানে ঢুকলাম, বেশ ভালো লাগছে, কত রকমের আইটেম প্রভুজির, আমি তো দেখছি খালি। অর্ঘ্যদীপের বাবা বলছে এখানে বসে খাওয়ারও ব্যবস্থা আছে, অনেকে দেখছিলাম বসে খাচ্ছে ওখানে। তা আমাকে বলছে তুমি খাবে কিছু? আমি বলছি না না, আমি খেলে আর হাঁটাচলা করতে পারবো না, আরও কষ্ট হবে। একটা প্রভুজি শনপাপড়ি কিনে এনেছি, কেননা এই জন্মাষ্টমীর পুজো আছে, গোপাল ঠাকুরের জন্যে একটু কিনে আনলাম, যে না আমার জন্মাষ্টমীতে একটু লাগবে, তার জন্যে একটা শনপাপড়ি কিনে আনলাম। বেশি কিছু নিতেও পারছি না, কারণ না ব্যাগ ভার হয়ে যাবে, নাহলে একটু লাড্ডু নেওয়ারও আমার ইচ্ছা ছিল। তা ওখানে অনেকক্ষণ কাটালাম, সব কিছু ঘুরে ঘুরে দেখছি, খুব ভালো লাগছে।
তারপর আবার রাস্তায় আসলাম, দেখো রাস্তায় কত এক মানে এক হাঁটু সমান জল হয়ে গেছে। বাপরে বাপ, কি রাস্তায় জল। বাসে উঠে কোনো রকম কেনাকাটা করলাম, অনেক কষ্ট করেই কেনাকাটা করলাম। এই বৃষ্টির মধ্যে ভিজে ভিজে পুরো কাকচান হয়ে গেছি, একেবারে ঝোড়ো কাকের মতো লাগছে। আবার বাসে উঠে বাড়িতে আসলাম, আর বাস তো এগোচ্ছেই না, খালি জ্যামে পড়ছে। মানে আমার আড়াই ঘন্টা লেগেছে বড়বাজার থেকে আসতে বাগুইআটি পর্যন্ত, জানো কি কষ্ট। বাস থেমে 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 আসছে, আস্তে আস্তে চলছে, আর খুব শরীরটাও খারাপ লাগছে। আর রাস্তায় জলে জলাকার হয়ে গেছে। এই যে বসে বসে ভাবছি কখন বাড়ি যাব, কখন রান্না করব। অর্ঘ্যদীপের কথাও চিন্তা হচ্ছে, আর অর্ঘ্যদীপ তো বারে বারে ফোন করছে মা কখন আসবে, ও চিন্তা করছে। আর বেচারি সারাদিন না খেয়ে একটা কেক খেয়ে বসে আছে। আমি তো জানি না এত দেরি হয়ে যাবে, চারটে সাড়ে চারটের মধ্যেই আমরা মার্কেটে গেলে চলে আসি, এবারে যে এত দেরি হবে ভাবতে পারিনি। আর রাতের কলকাতাটা দেখো বন্ধুরা, রাতের কলকাতাটা কেমন লাগছে। পুরো রাত্রির হয়ে গেছে, প্রায় সাড়ে সাতটা পৌনে আটটা বেজে গেছে যখন আমি বাসে। তারপরে যা হোক করে আসলাম বাড়িতে, অনেক কষ্ট করে আসলাম। মালপত্র যেটুকু যা পেলাম হাতের কাছে কিনলাম। আর জানো তো তাড়াহুড়ো করতে করতে একটা চিরুনির প্যাকেট আমি ফেলে চলে এসেছি দোকানে। টাকা দিয়েছি কিন্তু মাল নিয়ে আসতে পারিনি, তাড়াহুড়োকে মাথাটা আর ঠিক নেই যে কখন বাড়ি যাব, কিভাবে বাড়ি যাব। এত জল বৃষ্টি, মানে দু ঘন্টা ধরে বৃষ্টি আর মুষলধারায় বৃষ্টি বন্ধুরা, কি বলবো তোমাদের। আর বাসে বসেই আছি, আর কি করব।
বন্ধুরা বাড়ি ফিরলাম, মার্কেটে গেছিলাম, কি বৃষ্টি। এই যে বন্ধুরা মার্কেট থেকে সব মাল আনলাম অর্ঘ্যদীপের বাবা আর আমি। আর প্রচণ্ড বৃষ্টি, এই এখন এসে স্নান করলাম। এখন রাত্রি সাড়ে আটটা বাজে, সারাদিন ভাত খাওয়া নেই। অর্ঘ্যদীপ একটা কেক খেয়ে রয়েছে, ও যায়নি ভাগ্যিস। রাস্তায় কি জল, বৃষ্টি, প্রচণ্ড বৃষ্টি বড় বাজারে, আর বাস জ্যামে পড়েছে। সেই সকাল নটা বেরিয়ে এখন আসলাম, এখন রান্না করব, খাবো বন্ধুরা। এই তো আমাদের জীবন, ব্যবসা করতে গেলে কত পরিশ্রম করতে হয়, অথচ খরিদ্দাররা এসে বলে এটা কম দাম বলে, এটা দেবে, এটা দাম কমে দেবে, দাম বেশি বলছো, এইসব বলে। রান্না বান্না করছি, সারাদিন ভাত খাইনি, দেখো চুলগুলো ভিজে, তাই চুলগুলো ছেড়ে রেখেছি। আর অর্ঘ্যদীপও খাইনি কিছু আজকে, সারাদিন কেক খেয়ে রয়েছে। এই তো আমাদের জীবন, কষ্টের জীবন, এইভাবে দিন কেটে যাচ্ছে। এখন রান্না করব, এখন চা খাবো। এতই প্রাকৃতিক দুর্যোগ আজকে, এরকম দেরি হবে স্বপ্নেও ভাবিনি।
মানে প্রচণ্ড আজকে বৃষ্টি, আর বৃষ্টির মধ্যে দাঁড়িয়েই ছিলাম দু ঘন্টা, কিছু কেনাকাটাই করতে পারিনি। এখন একটু পাঁপড় ভাজি, চা ফা খাই।
রাত্রিবেলা এসে ঘুমিয়ে পড়েছি, তোমার ভিডিও করতে পারিনি। এই আজকে সকালবেলা অর্ঘ্যদীপের বাবা একটা ছোটো মতন ইলিশ মাছ নিয়ে এসছে। ওই ইলিশ মাছটা সর্ষে পোস্ত দিয়ে ঝাল করলাম, পাতুরি মতো করলাম। আর মাছের তেলটাও ভেজে রাখলাম, মাছের তেলটা ভেজে রাখলাম বন্ধুরা। আর মাছগুলো এখন ফুটছে, এই আস্তে আস্তে নামিয়ে দিচ্ছি, একটু ঝোল রাখছি, কেন এরা ভাতের সাথে একটু ঝোল না হলে আবার খেতে পারে না, তার জন্যে মানে ঝোলের থেকে মাছগুলো তুলে তুলে রাখছি। এই সকালবেলা উঠে একটু রান্নাবান্না।
হ্যালো বন্ধুরা, কালকে অনেক রাত্রি হয়ে গেছিলো, সে বাড়িতে খেতে খেতে সাড়ে দশটা পৌনে এগারোটা বেজে গেছে। কালকে এতই টায়ার্ড হয়ে গেছিলাম, তারপরে মার্কেটে থেকে মানে সম্পূর্ণ মার্কেটিং করতেও পারিনি। ওই প্রচণ্ড বৃষ্টি, রাস্তায় জল জমে গেছে, তার মধ্যে যেটুকু করার করেছি। আর অল্প কিছু মাল অর্ঘ্যদীপের বাবা দোকানে রেখে এসছে। আর পুজোর মার্কেটিং করেছি, মানে এই দোকানের জন্য, আমাদের নিজেদের জন্য করা হয়নি। আর পুজোর সময় মেন জিনিসটা কি বলো তো বন্ধুরা? হ্যাঁ, পুজোর মেন জিনিস হচ্ছে এইটা, এই যে একটু খুলে দেবে, এই যে দেখো, পুজোর মেন জিনিস হচ্ছে এইটা। এটা যদি না হয় তাহলে পুজোটাই বৃথা হয়ে যাবে। এই যে এইগুলো নিয়ে এসছি, এগুলো ছোট আয়না, এটা বড় আয়না। এই দেখো এইটা আর এইটা হচ্ছে পুজোতে মেন জিনিস, বুঝেছো? এইগুলো না হলে পুজোর বাজার একদম বৃথা। আর এইগুলো সব মার্কেটিং করেছি, দেখতেই পাচ্ছ। আর এই চুড়ি নিয়ে এসছি, চুড়ি, চেন, হার, এই যে এগুলো সব গ্যারান্টি। এর মধ্যে এর মধ্যে লকেট আছে, এই যে হার, এই যে নেল পালিশ। আর এই দেখো বন্ধুরা, এইগুলো খুব উঠেছে, দেখা বড় করে। এই দেখো, এইগুলো আরও রেখে এসছে অর্ঘ্যদীপের বাবা। এই টিপের পাতা, এই নূপুর তোমাদের দেখাচ্ছি, মেহেন্দি। আর এই দেখো কি সুন্দর সুন্দর কালেকশান নূপুরের।
এর মধ্যে নপুর আছে, আবার এর মধ্যে নুপুর আছে বন্ধুরা। ঠিক আছে, ভিডিওটা যদি ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। আর যারা নতুন বন্ধু তারা আমার পাশে থেকো, যারা কাছের বন্ধু তারা অবশ্যই আসবে দোকানে। ভালো ভালো মাল চলে এসছে, পুজোর বাজারের মাল, টিপও এসছে ভালো ভালো, আর এই জট ছাড়ানো চিরুনিও এসে গেছে। তোমরা চলে এসো যারা কাছের বন্ধু, আর দূরের বন্ধুরা তো আসতে পারবে না, তারা পুজোর মার্কেটিং করো, আনন্দ করো। আর কি বলবো বলো, আমাদের তো এবার হবে না পুজোর মার্কেটিং, কেন আমাদের এবার খুবই অসুবিধা, তার জন্য আমাদের পুজোর মার্কেটিং এবছর হবে না। মন মেজাজও ভালো নেই, নানান কারণে মন মেজাজ খুব খারাপ। ঠিক আছে, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আবার একটা নতুন ব্লগে তোমাদের সঙ্গে দেখা হবে। টাটা।